ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি রামমোহনপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে স্কুলের শিক্ষক বিদ্যুৎ মণ্ডল স্কুল শিক্ষার ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য রাজ্যের সেরা বিষয় শিক্ষক হিসাবে দ্রোণাচার্য পুরস্কার পেয়েছেন। রাজ্যের টেকনো ইন্ডিয়া গ্রুপের পক্ষ থেকে প্রতি বছরই এই বিশেষ সম্মানের আয়োজন করা হয়ে থাকে। বিভিন্ন বিষয়ের ওপর ভিত্তি করে সঠিক শিক্ষক মূল্যায়নের মাধ্যমে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন বিদ্যালয় থেকে এই বিশেষ সম্মান দেওয়া হচ্ছে। এই সম্মান গ্রহণ করার জন্য ইতিমধ্যেই পুরস্কার গ্রহণ করেছেন শিক্ষক বিদ্যুৎ মণ্ডল। খবর পাওয়া মাত্রই শিক্ষক ও তার পরিবার খুবই খুশি। আমগুড়ির রামমোহন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, তিনি স্কুলের শিক্ষা বিজ্ঞানের শিক্ষক। 15ই নভেম্বর কলকাতার টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটিতে এই সম্মান গ্রহণ করেছেন। শিক্ষক বিদ্যুৎ মণ্ডল আমগুড়ি স্থায়ী বাসিন্দা। তার শিক্ষকতা ও কর্মজীবন আমগুড়ি রামমোহন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। শিক্ষক বিদ্যুৎ মণ্ডল এই সম্মান পাওয়ার জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকরা অত্যন্ত খুশি। আমগুড়ির রামমোহন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় গর্বে ও আনন্দে ভরে উঠেছে এবং আমগুড়ির স্থায়ী বাসিন্দারাও খুবই খুশি। দ্রোণাচার্য পুরস্কার প্রাপ্ত আমগুড়ি রামমোহন উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক বিদ্যুৎ মণ্ডলকে স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। স্কুলের শিক্ষক প্রসন্নদেব বড়ুয়া, পরিমল সরকার ও প্রার্থ প্রতিম রায় প্রধান বলেন, আমাদের সহকর্মী বিদ্যুৎ মণ্ডল এত বড় পুরস্কার পাওয়ার জন্য আমরা সকলেই গর্বিত। এই আনন্দে সকল শিক্ষক শিক্ষিকারা মিলে স্কুলের পক্ষ থেকে শিক্ষক বিদ্যুৎ মণ্ডলকে সংবর্ধনা দেওয়া হলো।
আমাদের আমগুড়ি স্কুল তথা এই অত্র এলাকার সকল জনগণ খুবই গর্বিত যে আমাদের টেকনো ইন্ডিয়া গ্রুপ থেকে আমাদের রাজ্যের মধ্যে সাবজেক্ট হিসেবে সেরা পুরস্কার পেয়েছিলেন উনি। আমার নাম প্রসন্নদেব বড়ুয়া।
আমাদের আমগুড়ি বিদ্যালয়ের সহশিক্ষক বিদ্যুৎ মণ্ডল যে এত বড় পুরস্কারটা পেয়েছে, এই স্কুলের সহ শিক্ষক হিসেবে আমি খুব গর্ববোধ করছি। এলাকার ওনার একটা শিক্ষা বিষয়ে ওনার সুনাম আছে। হ্যাঁ, নিষ্ঠা এবং দায়িত্বের সঙ্গে তিনি স্কুলে আসেন, পড়ান এবং এই যে এত বড় একটা পুরস্কার পাওয়াতে আমাদের স্কুলের একটা সুনাম বৃদ্ধি পেয়েছে, সেই সঙ্গে আমরা নিজেদেরকেও গর্ববোধ করছি।
আপনার নাম?
আমার নাম পরিমল সরকার, সহশিক্ষক, আমগুড়ি রামমোহন হাই স্কুল।
আমাদের বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাননীয় শ্রী বিদ্যুৎ মণ্ডল মহাশয় এর মধ্যে টেকনো গ্রুপ থেকে দ্রোণাচার্য পুরস্কারে ভূষিত করেছে। আমরা খুব গর্বিত এবং খুব আনন্দ, খুব ভালো লাগছে বিষয়টা।
তাকে আমরা সংবর্ধনা দিয়ে সম্মানিত করব। আমরা খুব আনন্দিত এবং উৎসাহী।
জলপাইগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের report, TV 20 Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।